তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকের দিনটা একদম পুরো বৃষ্টি, বৃষ্টি তো বৃষ্টি, অসাধারণ বৃষ্টি। বৃষ্টির জন্য একদমই ভালো লাগছে না। তো কি করা যায় কি করা যায়, তো সকালবেলা তো উঠলাম, এখন এখন একটু চা, দাঁত ব্রাশটা সব হয়ে গেছে, এখন ভাগ্নি চা বানাচ্ছে, চাটা বানিয়ে খাবো। আর খাওয়ার পর তারপর আর কি একটু তোমাদের দৃশ্যটা দেখাচ্ছি, দাঁড়াও দেখো। চাটা আগে খেয়ে নিই, তারপর আমি তোমাদের দৃশ্যটা দেখাচ্ছি। মানে আমাদের এদিকটা না বৃষ্টি পড়লে পুরো জলে জল হয়ে যায়, পুরো জলে জল হয়ে যায়, এই জন্য ভালো লাগে না এইসব জায়গা। যেমন ধরো এই যে দেখো বৃষ্টি পড়ছে, তো একদমই ভালো লাগে না বৃষ্টি বৃষ্টি পড়লে। তো আমাদের চাটা এখনো রেডি হয়নি, চা এখনো হচ্ছে, এই যে দেখো। তো চাটা হচ্ছে, চাটা হওয়ার পর খাবো। খাওয়া দাওয়ার পর তোমাদের আজকে কি আজকে মানে কি যে করবো আমি নিজেও জানি না, তবে যা করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওকে, তো হ্যালো বন্ধুরা, আমার চা হয়ে গেছে। তো আমরা এখন চা খাবো এই জিনিসটা দিয়ে। এটাকে কি কটকটি না কি বলে জানি না। এই যে হ্যাঁ, তোর গলার সাউন্ডই মনে হয় নাই। তো হ্যালো বন্ধুরা, আমার চা খাওয়া হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি উপরে, একটু ছাদের উপরে। তো তোমাদেরকে আমি দৃশ্যগুলো দেখাচ্ছি, দেখো।
আমাদের বেড়াতে আছে, বেড়া থাকলে দেখবেন পিছিয়ে হয়ে গেছে, একদম ঢুকিয়ে দিলাম না।
তো গাইস দেখো, ছাদটা পুরো পিছলা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে আমাদের। দেখো তো এগুলো পুরো পিছলা হয়ে গেছে, এই যে দেখো তিনটে জল পড়ছে। আর ওই দিকটা তো বলা সম্ভবই না, ওদিকটা ওই দিকটা ওদিকটা পুরো জলে জল হয়ে গেছে, পুরো জলে জল। এদিকটা না বর্ষাকালে খুব প্রবলেম হয়, মানে বাড়িতে কোনো সমস্যা হয় না। রাস্তাঘাটগুলো দেখো, রাস্তাঘাটগুলো মানে কাঁচা রাস্তা তো, তো ওই কারণে পুরো কাদা কাদা হয়ে যায়, তো ভালো লাগে না সেই সেই ক্ষেত্রে।
এই যে এত নোংরা, এই যে প্রচুর নোংরা, এগুলো পরিষ্কার কিভাবে হবে না হবে। মানে ছাদটা আমাদের হাফ ছাদ দেওয়া আছে, মানে হাফ এটুকু টিন দেওয়া আছে, এটুকু হাফ ছাদ দেওয়া আছে। অনেকে হাসবে, তবে হাসার কোনো কারণ নেই। এটা জাস্ট নিউ বাড়ির মডেল আর কি বলতে পারো, যে কোনো ব্যাপারে, যে কোনো বিষয়ে তোমার যেটা ইচ্ছা তোমাদের সেটা বলতেই পারো, অসুবিধা নেই। কিন্তু এই ছাদটা কালো কালো কেন লাগছে? এই বৃষ্টির কারণে। নাগাদার এক এক মাস ধরে তো বৃষ্টি হয়ে যাচ্ছে না, তো বৃষ্টি পড়লে তো শ্যাওলা ওলা তো ধরবেই। তো এটা পরিষ্কার করা হচ্ছে না, এটা পরিষ্কার করতে হবে। পরিষ্কার করলেও কি কদিন পরে আবার পরিষ্কার থাকবে, আবার ওই একই হয়ে যাবে। তো এটা ভাবছি এই মাসটা যাক, পরের মাসে পরিষ্কার করব। আর আমাদের বাড়িরও কাজ কিছু আছে, এই সাইডগুলো, এই এই সাইডগুলো তো এখনো বাউন্ডারি দেওয়া হয়নি, তো বাউন্ডারি একটু হাফ ওয়াল করে তুলে দিল, হাফ ওয়াল করে তুলে দেওয়া হবে। তো এই যে বৃষ্টি জল পড়ছে, তখন নেমে যাচ্ছি ছাদ থেকে। এই যে আমার গিনিপিগের বাচ্চাগুলোকে দেখো, তিনজন বসে আছে, পই পই কর। তো এদের এখন পেট ভরা আছে, এরা এখন চিল্লাবে না, ঠিক আছে? এরা এরা যখন মানে যখন এদের পেট খালি হয়ে যাবে তখন যে কাউকে দেখলে, অচেনা ব্যক্তি দেখলেও চিল্লাবে, পই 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 করে, মানে আমাকে খাবার দিতে বলছে, এরকম ব্যাপার। ছাদে গেলাম তো একটু পাটা ধুয়ে নিই ভালো করে, ঘরে ঢুকবো বলে। হ্যাঁ, এই যে আরেকজন ধ্যান দিয়ে বসে আছে, বল কিছু,
হ্যাঁ, এমনি এত শুকিয়ে গেছে,
বল কিছু
চাপড়াটা বসে গেছে।
বল।
হাই, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
এটা খুব ন্যাকামি করে, হ্যাঁ খুব ন্যাকা এটা, এটা কিছু বলতে বললে কিছু করে না।
টাটা।
তো বন্ধুরা এরপর আমি রান্না বসাবো, মানে আজকে তো শুধু তরকারি রান্নবো, ভাতটা তাড়াতাড়ি করে ফেলছি, ভাতটা হয়ে গেছে, আগেই হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, আবার কালকে কালকে চলে আসবো অন্য একটা ব্লগে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।
টাটা।
সবাই আমাকে একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো প্লিজ। এটা ধরো একটু মোবাইলটা, সবাই আমাকে একটু সাপোর্ট করো আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমার জানি না আমার ওয়াচ টাইমটা কেন কমে যাচ্ছে, তো সেই কারণে আমার ভিডিওটা একটু ভালো মতো দেখো আর পুরো ফুল ভিডিওটা দেখো। আর আমাকে একটু সবাই অনুরোধ করছি সবাইকে, আমাকে একটু সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইবগুলো করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, চলে আসবো পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.